করোনাভাইরাসের মহামারীর কারণে পবিত্র রমজান মাসেও বন্ধ থাকবে লন্ডনের মসজিদগুলো। তাই রমাদান মাসের তারাবির নামাজ ঘরেই পড়ার পরামর্শ দিয়েছে Council of Mosque Tower Hamlets. মসজিদ বন্ধ থাকলেও বৃদ্ধ এবং দুর্দশাগ্রস্ত মুসল্লিদের ইফতার বিতরণ করবে ইস্ট লন্ডন মসজিদ ও ব্রিকলেন জামে মসজিদ। ইস্ট লন্ডন মসজিদের কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা প্রতিদিন ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোরআনের তাফসির সহ মুসল্লিদের জন্য নিয়মিত কাউন্সিলিংয়ের ব্যবস্থা করবে। জানাচ্ছেন বিস্তারিত জাকির হোসেন কয়েস।
করোনাভাইরাসের কারণে 4 সপ্তাহের বেশি সময় ধরে বন্ধ রয়েছে ব্রিটেনের মসজিদগুলো। ফলে মুসল্লিদের নামাজ পড়তে হচ্ছে ঘরেই। আসন্ন রমাদান মাসেও মসজিদগুলো বন্ধ রাখার আহ্বান জানিয়েছে Council of Mosque Tower Hamlets. ঘরে নামাজ পড়ার আহ্বান জানিয়েছে পূর্ব লন্ডনের প্রধান দুই মসজিদ ব্রিকলেন জামে মসজিদ এবং ইস্ট লন্ডন মসজিদও।
এখনও লকডাউন আছে এবং আমরা ব্রিটিশ সরকারের আইন অনুযায়ী আমরা সবগুলো মসজিদ কাউন্সিলের ভিতরে যেগুলো আছে তা বন্ধ আছে এখনো এবং এই রমাদান মাসেও বন্ধ থাকবে।
আপনারা দয়া করে আপনারা নিজ নিজ ঘরে বা নিজ নিজ বাসায় আপনারা তেরাবি নামাজ আদায় করবা,
মসজিদে নামাজ না হলেও বয়োবৃদ্ধ মুসল্লি সহ অসহায়দের জন্য ইফতারের বিশেষ ব্যবস্থা রেখেছে বাংলাদেশি অধ্যুষিত এলাকার এই দুই মসজিদ।
আমরা ইনশাল্লাহ বাছাই করে করে যাদের নিড আছে ইফতারের, বিশেষ করে আমাদের যারা বৃদ্ধ আছেন বা যারা লোনলি আছেন, একা থাকেন, রান্না বাড়া করতে কষ্ট হয়, ওনাদের কাছে ইনশাল্লাহ আমরা ইফতার পৌঁছানোর ব্যবস্থা করব।
অথবা তারা ইফতারের জরুরিয়ত মনে করেন আমরার কাছে টেলিফোন করবা, আমরা মসজিদের টেলিফোন নম্বরে টেলিফোন করবা। 12টা থেকে 3টার ভিতরে আমরা ভলান্টিয়ার হল থাকবা এবং আপনার নাম ঠিকানা নিবা এবং পরবর্তীতে আপনারা কিভাবে সাহায্য করা যায় আমরা চেষ্টা করবো।
ইস্ট লন্ডন মসজিদ বন্ধ থাকলেও প্রতিদিন ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিষয়ভিত্তিক আলোচনার ব্যবস্থা রেখেছে।
আমাদের মসজিদ থেকে ইনশাল্লাহ নিয়মিত কোরআন তেলাওয়াত হবে, আমাদের ইমামরা তেলাওয়াত করবেন। এরপরে আমাদের ইমাম এবং গেস্ট স্কলার ওনারা বিভিন্ন বিষয়ের উপরে যেভাবে প্রত্যেক দিন একটা টক দিতেন রমাদান মাসে, এবারও ইনশাল্লাহ দিবেন।
একই সাথে টেলিফোনে পুরুষ ও মহিলাদের পৃথকভাবে অ্যাডভাইস দেয়া সহ বিভিন্ন বিষয়ে জানার সুযোগ রেখেছে ইস্ট লন্ডন মসজিদ।
এবং আমাদের ইমামরা যেভাবে লোকদের অ্যাডভাইসেশন নিতেন, এভাবে অ্যাডভাইসেশন নেবেন ফোনের মাধ্যমে। তো আপনারা এসে দেখা করতে পারবেন না, কিন্তু টেলিফোনের মাধ্যমে ইনশাআল্লাহ ওনাদের কাছ থেকে অনেক মাসলা মাসাইল বা বিভিন্ন বিষয়ে আপনারা ওনাদের সাথে আলাপ করতে পারবেন। ওনারা অ্যাভেলেবল থাকবেন প্রত্যেক দিন 2টা থেকে 6টা পর্যন্ত ইনশাআল্লাহ। এবং আমাদের বন্ধুদের জন্য যারা এই কাউন্সিলিং সেশনে আসতেন, তারা এই কাউন্সিলিং জারি থাকবে। টেলিফোনের মাধ্যমে আমাদের কোয়ালিফাইড কাউন্সিলররা আমাদের কাউন্সেলিং করবেন ইনশাআল্লাহ।
মসজিদের কর্তৃপক্ষ জানিয়েছেন, দুর্দশাগ্রস্ত পরিবারের জন্য তারা ফুড প্যাকের ব্যবস্থা রেখেছেন।
বেসিক কিছু খাবার দাবার এগুলো দিব। যারা নিড আছে তারা আমাদেরকে ফোন করলে আমরা ইনশাআল্লাহ অ্যাসেসমেন্ট করে আমরা ওনাদেরকে এটা পৌঁছানোর ব্যবস্থা করব।
ব্রিটিশ সরকারের পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত ঘরেই নামাজ পড়ার আহ্বান জানিয়েছেন দুই মসজিদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। Zakir Hossain Koyes, TV1 News, London.